মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি পেয়ে যাচ্ছেন। এই দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি থাকছে। আজকে ভিডিওটাকে স্কিপ করবেন না, যারা চাইছেন একটা অল্প পুঁজিতে ব্যবসা দাঁড় করাবেন তাদের জন্য খুবই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। মাত্র আমাদের কাছে আশি টাকা থেকে ছাপা শাড়ি পাবেন, আশি টাকা থেকে, মাত্র আশি টাকা থেকে, ঠিক আছে। যারা চাইছেন অল্প পুঁজিতে ব্যবসা করবেন, একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আজকে মূলত থাকছে আমাদের ছাপা শাড়ি, নাইটি এসবের ওপরে ভিডিও। যারা চাইছেন যে ব্যবসা করবেন তাদেরকে বলবো স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নমস্কার, আমার শপ নেম রয়েছে সৌমিলি শাড়ি। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর। যারা শান্তিপুর চেনেন না তো তাদের জন্য অ্যাড্রেস রয়েছে, যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে শিয়ালদা টু শান্তিপুর লোকাল পাওয়া যায়, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কন্ট্যাক্ট করবেন, আপনাদের টোটাল গাইড করে নেবো। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে কলকাতা গামীর বাস ধরবেন, বলবেন যে শান্তিপুর বাইপাসে নামবো, শান্তিপুর বাইপাসে নেমে আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের টোটাল গাইড করে নেবে আমাদের লোকরা। এছাড়াও যারা আসতে পারছে না তো তাদের জন্য ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। সব জায়গায় আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ট্রান্সপোর্টও সব রকম অ্যাভেলেবেল আছে, বিআরএল আছে, ডিটিডিসি আছে, ফেডেক্স আছে, ঠিক আছে, ইকম এক্সপ্রেস আছে, সব ধরনের ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
একদম
আর যারা চাইছেন যে সিওডিতে কেনাকাটা করবেন, আজকের ভিডিওতে সিওডিতেও কেনাকাটা করতে পারবেন।
একদম। তো আজকে মূলত আমরা কি কি দেখবো ভিডিওতে?
আজকে মূলত ছাপা শাড়ির ওপরে ভিডিও হতে চলেছে আমাদের, ঠিক আছে।
একদম।
যেহেতু ছাপার সিজন আসছে সামনে, ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করতে পারেন। আজকে ছাপা একদম কম রেটে, cheap and cheap best best quality দেবো। মাত্র আশি টাকা থেকে ছাপা শাড়ি। দেখুন মাত্র আশি টাকা থেকে আমাদের কাছে ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকা থেকে।
হুম
পিওর কটন থাকবে, পাকা রং গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখুন মাত্র আশি টাকা থেকে পিওর সুতির শাড়ি থাকছে, মাত্র আশি টাকা থেকে, ঠিক আছে, মাত্র আশি টাকা থেকে সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়াও দেখুন এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে এরকম ধরনের।
দেড়শো টাকায় সুতির হবে তো এগুলো?
হ্যাঁ, এগুলো যারা কোয়ান্টিটি উঠাবেন, বেল ধরে উঠালে কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা রেট চলে আসবে, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম
আমি হালকা টাচ দিয়ে দিচ্ছি, যে কোনো মাল কেনেন আমাদের কাছ থেকে বেল ধরে, তো তাদের জন্য কিন্তু রেট সম্পূর্ণটা আলাদা হবে, ঠিক আছে।
হুম
দেখুন মাত্র রেট থাকছে দেড়শো টাকা, কোয়ান্টিটি যারা উঠাবেন রেট হয়ে যাবে একশো পঁয়ত্রিশ টাকা, পিওর কটন থাকবে, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা করে রেট থাকবে।
হুম হুম
তো আমাদের তো প্রচুর ভিডিও রয়েছে ইউটিউব ফেসবুকে, তো যারা চাইছেন যে ব্যবসা করবেন সৌমিলি শাড়ি কুটির বলে ইউটিউবে সার্চ করুন, আমাদের প্রচুর ভিডিও পেয়ে যাবেন।
হুম
এছাড়াও আজকে মূলত থাকছে আমাদের ছাপার ওপরে নতুনত্ব ভিডিও। দেখুন নেক্সট রয়েছে এটা রাশি কোম্পানির ওপরে, ঠিক আছে, ঠিক আছে, এটা রাশি কোম্পানির ওপরে থাকবে।
হুম
এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র একশো আঠেরো টাকা, একশো আঠেরো টাকা।
হুম
এরকম পাঁচ পিসের ক্যাটলগ থাকবে, ঠিক আছে, মাত্র একশো আঠেরো টাকার মধ্যে।
একশো আঠেরো টাকা চলে আসছে, পুরো ব্র্যান্ডেড হবে এগুলো।
হ্যাঁ, মাত্র একশো, হ্যাঁ ব্র্যান্ডেডের মধ্যে হবে মাত্র একশো আঠেরো টাকা। এছাড়াও আমাদের যেটা পঞ্চাশ টাকা নাইটি বলা হয়েছে, পঞ্চাশ টাকা নাইটিও পাবেন।
হুম
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, যারা চাইছেন এর ঊর্ধ্বেও নিতে পারেন, দুশো, চারশো, পাঁচশো, হাজার, দু হাজার, যত কোয়ান্টিটি নেবেন তত রেট কম হবে।
মানে একশো পিস নিলে কিন্তু পঞ্চাশ টাকা পাওয়া যাবে আজকে নাইটি।
একশো পিস নিলে পেয়ে যাবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি। আবার আপনি যদি চান যে পাঁচ হাজার টাকার মাল সব রকম মিলিয়ে নেবেন, সেটাও নিতে পারেন, ঠিক আছে।
হুম
দেখুন এটা থাকছে আপনার ফেন্সি কোম্পানির ওপরে সিলসিলা, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র একশো বাহাত্তর টাকা, একশো বাহাত্তর টাকায় পিওর কটন। দেখুন এরকম পাঁচটা করে কালার সেট পেয়ে যাবেন বান্ডিলে, এরকম পাঁচটা করে কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
দেখুন
হুম
পিওর কটনের মধ্যে থাকছে, রেট থাকবে একশো বাহাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা চলে আসছে কিন্তু
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা থাকছে রমেশের ওপরে, রমেশের সুলতান, রমেশের সুলতান।
একদম।
আপনারা তো অনেকেই অনেক রকম দেখেছেন, বন্দনা সুলতান, ঠিক আছে।
হুম
আজকে দেখিয়ে দিচ্ছে এটা রমেশের সুলতান রয়েছে।
হুম
দেখুন ব্র্যান্ডেড কোম্পানি আপনারা কি করে বুঝবেন, ব্র্যান্ডেড কোম্পানি কিনতে গেলে এরকম পাড়ে স্ট্যাম্প করা থাকবে, স্ট্যাম্প দেখে কিনবেন।
হুম হুম
এরকম সেম ক্যাটলগে যা আছে তাই থাকবে, পিওর কটন থাকবে, ঠিক আছে, পিওর কটন থাকবে।
হুম হুম
এটা রেট চলে আসছে আমাদের কাছে মাত্র একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকার মধ্যে, একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকার মধ্যে।
একশো আটানব্বই টাকায়। ওকে।
অনেকেই বলে যে যে রেটটা বলা হয় ভিডিওর মধ্যে তো পাওয়া যায় না, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আমাদের ভিডিওতে যে রেটটা দেওয়া হয় কাস্টমাররা কিন্তু সেই রেটটা পায়, ঠিক আছে।
হুম
আমাদের আরও পুরনো অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন, কাস্টমার রিভিউও রয়েছে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখে দিচ্ছে, এটা থাকছে বন্দনা রাজাবাবু।
হুম
বন্দনা রাজাবাবু রেট থাকছে আমাদের কাছে মাত্র একশো ছিয়ানব্বই টাকা থেকে একশো আটানব্বই টাকার মধ্যে।
হুম ওকে।
প্রত্যেক দিনই দাম আপ ডাউন করে, তো তাদের জন্য বলবো যে আজকের রেটটা, বর্তমান রেটটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম
বন্দনা রাজাবাবু বা সুলতানের রেট কী আছে আমরা টোটাল আপনাদের বলে দেবো।
হুম
দেখুন রেট রয়েছে মাত্র একশো ছিয়ানব্বই টাকা থেকে একশো আটানব্বই টাকা।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে জিও কোম্পানি। আপনারা তো সবাই জিও কোম্পানির সিম কম বেশি ইউজ করেনি।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা জিও কোম্পানির শাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম
দেখুন এমআরপি থাকবে এই জায়গায় পাঁচশো উনপঞ্চাশ টাকা, পাঁচশো উনপঞ্চাশ টাকা এমআরপি থাকবে।
হুম
আমাদের কাছে কিনতে পারবেন আপনারা একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকার মধ্যে।
হুম
পিওর কটন থাকবে, দেখুন পিওর কটন সেম একদম একদম।
না, ডিসকাউন্ট কিন্তু অনেকটাই থাকছে এখানে।
দেখুন দেখুন পিওর কটন থাকবে, আর ক্যাটলগে যেরকম রয়েছে সেম ক্যাটলগ ওয়াইজই শাড়িটা চলে আসবে।
হুম
দেখুন এরকম ব্র্যান্ডেড কোম্পানি পেয়ে যাবেন, প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে।
হুম হুম
আপনাদেরকে বলবো একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরের সাথে আপনারা ব্যবসা করে দেখুন, ঠিক আছে।
হুম
আর এছাড়াও আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। ধরুন আপনারা কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সে মালটা পরবর্তীতে আপনারা এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবেন।
হুম
দেখুন নেক্সট রয়েছে এটা মালা কোম্পানির ওপরে, রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো পাঁচ টাকা থেকে দুশো দশ টাকার মধ্যে, দুশো পাঁচ টাকা থেকে দুশো দশ টাকার মধ্যে।
হুম হুম
মালা হেড অফিসের উপরে রয়েছে এটা, ঠিক আছে, নাম্বার রয়েছে মালা হেড অফিস।
হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা রয়েছে বন্দনা রকি বাবু। ছাপার ওপরে অজস্র কালেকশন রয়েছে, একটা ভিডিওতে চাইলে কিন্তু সম্পূর্ণটা দেখানো সম্ভব না। আপনাদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে আমরা টোটাল গাইড করবো। একটা ব্যবসা করতে গেলে যত রকম গাইডলাইন লাগে আমরা টোটালটা আপনাদের দেবো, ঠিক আছে।
হুম
দেখুন এটা রয়েছে বন্দনার রকি, এটা রেট থাকছে আমাদের কাছে অনলি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা রেট থাকবে।
দুশো তিরিশ টাকা চলে আসবে কিন্তু একদম। আর সব থেকে বড় কথা রয়েছে মানে ছাপা শাড়ি বিজনেসটা কি সারা বছর চলে তো? এটা
ছাপা শাড়ি সারা বছর চলে। দেখুন ছাপার কিন্তু এই জায়গায় অজস্র কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাপার প্রচুর।
হিউজ স্টক কিন্তু রয়েছে ছাপার এখানে একদম।
এখানে আমাদের নিচে বস্তা বস্তা মাল রয়েছে। যারা চাইছেন যে বেল ধরে নেবেন, এই মালটারই ধরুন আপনি বেল চাইছেন, বেল পেয়ে যাবেন, যত বেল লাগবে।
হুম একদম।
এই মালটারই ধরুন আপনার বেল লাগবে, যত বেল লাগবে বেল বেল দিয়ে দেবো, ঠিক আছে।
হুম একদম। না, ব্যবসা তো অনেকেই করতে চায় কিন্তু অনেকে করতে পারছে না, সুবিধাগুলো কি কি রাখছেন আপনারা?
দেখুন হ্যাঁ, তো আমাদের কাছে আপনারা ইএমআই ফেসিলিটি পাবেন। সর্বপ্রথম যেটা দরকার, অনেকের পুঁজির জন্য ব্যবসা করতে পারে না, তো তাদের জন্য বলবো যে আমাদের কাছ থেকে ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন।
একদম।
এছাড়াও যাদের পুঁজি রয়েছে, কোন জায়গা থেকে মাল কিনবেন বুঝতে পারছেন না বা পেমেন্ট করতে ভয় পাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে সিওডি ফেসিলিটি রয়েছে, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন।
একদম একদম। কত টাকা নিয়ে আসলে ব্যবসা করা যেতে পারে একটা মোটামুটি?
একটা ব্যবসা দাদা শুনুন, পাঁচ হাজার টাকা থেকেও শুরু করতে পারেন আপনি, পঞ্চাশ হাজার টাকা থেকেও করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত টাকার কেনাকাটা করবেন, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট রয়েছে, এটা রয়েছে সোনার মুগলি বেগম, ঠিক আছে, বাংলাদেশ ছাপার উপরে রয়েছে।
হুম
এগুলো ঈদ স্পেশাল, সামনে ঈদ আসছে, ঈদে কিন্তু এইসব মালগুলো খুব ভালো চলবে।
হুম
আর এখন বর্তমানে ছাপার দাম কম আছে, আর কিছুদিন পরেই কিন্তু ঈদ আসলে ছাপার দাম প্রচুর বাড়বে।
হুম
তো আপনাদেরকে বলবো যে যারা চাইছেন যে ব্যবসা করবেন, ছাপা এখন থেকে স্টক করুন, প্রচুর প্রফিট পাবেন আপনারা।
হুম
দেখুন এটা রয়েছে সোনার Mugli Begum, five point fifty metre cutting থাকছে, রেট থাকবে আমাদের কাছে অনলি দুশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম
কোয়ান্টিটি উঠাবেন, রেট আরও কম হয়ে যাবে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কমলের চুলবুলি, কমলের চুলবুলি রেট থাকবে আমাদের কাছে অনলি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম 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 হুম
দেখুন এখানে লেখা রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি থাকবে, ঠিক আছে।
হুম
দেখুন সাড়ে পাঁচ মিটার কাটিং থাকবে, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে।
ওকে। হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার মিনুর প্রাইমের ওপরে, ঠিক আছে, খুবই একটা পপুলার আইটেম মিনুর হাওড়া ব্রিজ।
হুম হুম
দেখুন সেম ক্যাটলগে যা রয়েছে তাই থাকবে, দেখুন ক্যাটলগে যা রয়েছে তাই থাকবে। অরিজিনাল মিনু কিনতে গেলে এরকম আঁচলে স্ট্যাম্প দেখে কিনবেন, আঁচলে এরকম স্ট্যাম্প করা থাকবে, স্ট্যাম্প দেখে কিনবেন, ঠিক আছে।
হুম
দেখুন মিনুর প্রাইম এরকম অরিজিনাল স্ট্যাম্প করা থাকবে, স্ট্যাম্প দেখে তারপরে কিনবেন।
হুম
দেখুন এগুলো রেট থাকছে আমাদের কাছে অনলি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
কাপড় কোয়ালিটি দেখুন, কাপড় কোয়ালিটি শপে না ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা বেটার কোয়ালিটি রয়েছে, কতটা বেটার কোয়ালিটি রয়েছে শপে না ভিজিট করলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার রঞ্জনা, গায়ত্রী রঞ্জনা, ঠিক আছে।
হুম
দেখুন ক্যাটলগে যা আছে তাই থাকবে, এরকম কালার সেট পেয়ে যাবেন প্রত্যেকটা মালে।
হুম
দেখুন এরকম কালার সেট পেয়ে যাবেন। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে অনলি দুশো আশি টাকার মধ্যে। এগুলো কিন্তু বেটার কোয়ালিটির মধ্যে রয়েছে, এগুলো বেটার কোয়ালিটির মধ্যে রয়েছে।
হুম
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার সোনার অনলাইন, সোনার অনলাইন এটা, ঠিক আছে। দেখুন
হুম
এরকম প্রত্যেকটা মালে ক্যাটলগ চলে আসবে, প্রত্যেকটা মালে ক্যাটলগ চলে আসবে। এগুলো রেট থাকছে আমাদের কাছে মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে। যারা কোয়ান্টিটি নেবেন রেট থাকবে অনলি একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকার মধ্যে, একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম
যারা চাইছেন যে ব্যবসা করবেন তাদেরকে বলবো যে স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন একবার হলেও, আমরা টোটাল গাইড করে নেবো আপনাদের। দেখুন নেক্সট দেখে দিচ্ছি, এটা রয়েছে বন্দনার উপরে, খুব দেখুন এরকম কালার সেট পেয়ে যাবেন প্রত্যেকটা মালে, এরকম প্রত্যেকটা মালে কালার সেট পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এগুলো কাপড় কোয়ালিটি হেভি কোয়ালিটি রয়েছে। দেখুন এটা রয়েছে কৃষ্ণা স্পেশাল, বন্দনার কৃষ্ণা স্পেশাল, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম একদম।
প্রচুর কোয়ালিটি রয়েছে, আপনাদেরকে হ্যাঁ টোটাল গাইড করে নেবো আমরা, একবার হলেও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে নিতে হলে কিন্তু অবশ্যই বন্ধুরা। একদম একদম। আর ছাপা শাড়ির হিউজ স্টক কিন্তু এখানে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি।
ছাপাশাড়ি প্রচুর প্রচুর কোয়ালিটি রয়েছে, মিনু, মালা, বন্দনা, বিষ্ণুপ্রিয়া, রমেশ, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে, সব ধরনের আইটেম পাবেন, সব ধরনের।
হুম একদম। এছাড়া সমস্ত রকম আইটেম তো পাওয়াই যায় আরও।
এই দেখুন এ টু জেড, এই দেখুন মলমল, মলমল এরকম ধরনের পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
যেসব হকার বাইরে চাইছেন যে কম দামের মধ্যে মলমল, ঠিক আছে, এগুলো কম দামের মধ্যে চলে আসবে।
হুম একদম।
এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দেড়শো টাকার মধ্যে, হকার ভাইদের জন্য স্পেশাল, মাত্র দেড়শো টাকায় মলমল থাকবে।
হকার ভাইদের জন্য স্পেশাল রয়েছে কিন্তু এগুলো। হুম
দেখুন মাত্র দেড়শো টাকায় মলমল, পিওর কটন থাকবে, পাকা বারো হাত থাকবে, মাত্র দেড়শো টাকায় মলমল থাকছে।
হুম হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, মলমলের মধ্যে অজস্র কালেকশন রয়েছে, এগুলো চলে আসবে আমাদের কাছে দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে এরকম ধরনের মলমল পেয়ে যাবেন।
হুম
এগুলো থাকছে দুশো কুড়ি টাকা করে।
হুম
প্রচুর কোয়ালিটি রয়েছে, আপনাদেরকে বলবো একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরে ভিজিট করতে হবে, ভিজিট করলেই বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি রয়েছে না রয়েছে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম রয়েছে আপনার সোমা বাটিক, সোমা বাটিক প্রত্যেকটা এরকম বাটিকের উপরে চলে আসবে।
হুম
এগুলো রেট চলে আসছে আমাদের কাছে অনলি দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে সোমা বাটিক পেয়ে যাচ্ছেন।
হুম
প্রচুর কোয়ালিটি রয়েছে, দেখুন এরকম ধরনের বান্ডেল সেটিং পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে এরকম কালার সেট পেয়ে যাবেন বান্ডেলে, প্রত্যেকটা মালে এরকম কালার সেট পেয়ে যাবেন বান্ডেলে, ঠিক আছে।
হুম একদম। হুম
রেট থাকছে দুশো তিরিশটি। এটা রয়েছে চান্দ্রির ওপরে, ঠিক আছে, চান্দ্রি বুটটা, এটা কমলের ওপরে থাকবে, রেট থাকবে আমাদের কাছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে প্রচুর কোম্পানি রয়েছে।
হুম হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে, এটা রয়েছে আপনার কমলের আজরাক, কমলের আজরাক, এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
যারা কোয়ান্টিটি উঠাবেন রেট থাকবে অনলি তিনশো চল্লিশ টাকা। কাপড় কোয়ালিটি খুব সফট কোয়ালিটি রয়েছে, ঠিক আছে, হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে।
হুম
তো আমাদের কাছে ছাপার অজস্র কালেকশন রয়েছে। আপনাদেরকে বলবো যারা ব্যবসা করতে চাইছেন একবার হলেও সৌমিলি শাড়ি কুটিরে ব্যবসা করুন, আপনাদের টোটাল আমরা গাইড করবো। একটা ব্যবসা করতে গেলে যত রকম গাইডলাইন লাগে আপনাদের টোটাল গাইড করবো। এছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন, টোটাল গাইড করবো। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে, নমস্কার।
একদম, নমস্কার।